ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব, ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব। আগামী আগামীকাল সাড়ে চারটে থেকে শিয়ালদা চত্বর থেকে আর জি কর অভিমুখে আমাদের পদযাত্রা আছে। আগামীকাল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তিলোত্তমার খুনিদের সর্বোচ্চ শাস্তি এবং যারা এর সাথে জড়িয়ে আছে প্রত্যেককে গ্রেপ্তারের দাবি নিয়ে, প্রিয়াঙ্কা হাসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে এবং পুলিশি অরাজকতা, পুলিশ কাস্টাডিতে যেভাবে পুলিশ অত্যাচারে মারা গিয়ে যাচ্ছে বা গিয়েছে, প্রকৃত যারা এর সাথে খুনি, যারা দোষী পুলিশের মধ্যে, তাদেরকে শাস্তির দাবিতে এবং সারা রাজ্যে যে অরাজকতা চলছে, স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে চলে গিয়েছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা একটা প্রতিবাদ মিছিল আছে। সাথে সাথে ওই প্রতিবাদ মিছিল থেকে আমরা আওয়াজ তুলব যে ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব, ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব। আগামী আগামীকাল সাড়ে চারটে থেকে শিয়ালদা চত্বর থেকে আর জি কর অভিমুখে আমাদের পদযাত্রা আছে। যদিও এখন বর্ষার মৌসুম, ওয়েদার খারাপ হওয়ার পরেও আমরা ওই প্রোগ্রামটা করব। যারা আসবেন তাদের কাছে অনুরোধ এটাই, প্রত্যেককে যদি নিজের নিজের দায়িত্বে একটা করে ছাতা বা এই ধরনের করে রেনকোট বা এই ধরনের নিয়ে বর্ষাতে নিয়ে আসেন তাহলে ভালো হয়, কারণ এই সময় বৃষ্টির পানিতে ভিজলে অনেকের শরীর অসুস্থ হতে পারে।